Jadavpur বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ও ওয়েবকুপার সংগঠনের অধ্যাপকের ওপর হামলার প্রতিবাদে রাজ্য জুড়ে বিক্ষোভে নেমেছে ওয়েবকুপার ও তৃণমূল ছাত্রপরিষদ। তারই অঙ্গ হিসাবে সোমবার চাঁচল কলেজে একটি প্রতিবাদ কর্মসূচি আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মালদা জেলা ওয়েবকুপার সংগঠনের সভাপতি তথা চাঁচল কলেজের অধ্যাপক মহিতুর রহমান সহ অন্যান্য অধ্যাপকরা। তাদের দাবি, শিক্ষাঙ্গনে সুষ্ঠু পরিবেশ বজায় থাকুক এবং গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখা হোক। ঘটনায় মালদার ওয়েবকুপার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট জানান,
আমরা গত 1 মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সারা পশ্চিমবঙ্গ জুড়ে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকারা আমরা আমাদের যে এজিএম অর্থাৎ অ্যানুয়াল জেনারেল মিটিং, পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন ওয়েবকুপা, তারই বার্ষিক সাধারণ সভা ছিল 1 তারিখ। সেদিন আমরা সবাই গেছি, শিক্ষামন্ত্রী আমাদের ওয়েবকুপার প্রেসিডেন্ট, ওনার নেতৃত্বে আমরা সাধারণ বার্ষিক সভা করছিলাম। সেখানে কিছু বাম এবং অতিরাম তারা যেভাবে আমাদের সভায় আক্রমণ করে, আমাদের শিক্ষামন্ত্রী আমাদের প্রেসিডেন্টের ওপর এবং আমাদের অধ্যাপক অধ্যাপিকার আক্রান্ত হন, আমি নিজেও আক্রান্ত হয়েছি। তো তারই প্রতিবাদে আজ সমগ্র মালদা জুড়ে প্রায় মালদা ডিস্ট্রিক্টের 11টি যে কলেজ, 11টি কলেজের প্রত্যেকটি কলেজ গেটে আমরা আজকে প্রতীকী আন্দোলন করছি। কালো ব্যাজ পরিধান করে আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি। তারই আজকে প্রথম কর্মসূচি। বাম সংগঠন, অতি রাম সংগঠন, তারা যেভাবে নিষ্ঠুরভাবে অন্যায়ভাবে সংগ্রামী আচরণ করল।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless Depiction News.